সুন্দর খেলা আমাদের টুর্নামেন্টের
না, আমিও তাই লক করে লাগছিলাম তো,
সেদিন কি হয়েছে?
উদ্বোধনী খেলাটি।
আরে কাদা
আর সিরাজগঞ্জ
লক করে লাগছিলাম।
না,
ভাইয়ারও কি পেজ আছে?
মহিলা ফুটবল একাদশের ক্রীড়া নৈপুণ্যতা দেখে আমি খুবই মুগ্ধ।
পেজ না, ইউটিউব চ্যানেল আছে চার পাঁচটা।
দর্শক প্রাণবন্তভাবে চেয়ে দেখছে তাদের খেলা, কি পাসিং, কি সুন্দর ড্রিবলিং, এবং গোলের কাছে আসলে যেন গোল দেওয়ার জন্য মরিয়া।
বাবুল খালাতো ভাই। কে? আমি তো ভিডিওই ছাড়ি না, আমার সাবস্ক্রাইব তো মেলা, পরে বিশ হাজার।
সেই বুলেট শট, কয়েকটি গোলই হয়েছে আমি দেখছি অত্যন্ত জোরে শট করে। আবারও আক্রমণে সিরাজগঞ্জ দখলে রেখেছেন, কিন্তু না, প্রতিহত হয়ে গেল।
ওই হচ্ছে
প্রতি আক্রমণে লালমনিরহাট এগিয়ে যাচ্ছে।
কাউসার মাউসার গায়ে
লালমনিরহাট পশ্চিম প্রান্তে বল,
না, এটা লাগুর পাবি না রে।
গোলকিক সিরাজগঞ্জের অনুকূলে।
আমি ভিডিও ছাড়ি না।
দ্বিতীয়ার্ধের বারো মিনিট খেলা অতিবাহিত হয়েছে, পাঁচ এক গোলে এগিয়ে আছে সিরাজগঞ্জ ফুটবল একাদশ। আমি দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় খেলাটি আগামী বৃহস্পতিবার অর্থাৎ তিন তারিখে অনুষ্ঠিত হবে আমাদের এই একই মাঠে। এই দ্বিতীয় খেলাটিতে অংশগ্রহণ করবে আমাদের উত্তরবঙ্গের মধ্যমণি বগুড়া মহিলা ফুটবল একাদশ বনাম জয়পুরহাট মহিলা ফুটবল একাদশ। বগুড়া মহিলা ফুটবল একাদশ এবং জয়পুরহাট ফুটবল একাদশ। উক্ত খেলাটিতে আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। আমাদের একই মাঠে বৃহস্পতিবার দুপুর সাড়ে তিন ঘটিকার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ধরনের টুর্নামেন্ট আমাদের এলাকায় এই প্রথম। এর পূর্বে কখনো মহিলা ফুটবল প্রীতি ম্যাচ বা টুর্নামেন্ট আমাদের এলাকাতে আয়োজিত হয়নি। একজন প্লেয়ার মাঠের মাঝখানে পড়ে আছে। আমি ম্যানেজমেন্টকে দৃষ্টি আকর্ষণ করছি, আগামী বৃহস্পতিবার অর্থাৎ তিনই অক্টোবর যে খেলাটি অনুষ্ঠিত হবে, উত্তরবঙ্গের মধ্যমণি বগুড়া জেলা স্পোর্টিং ক্লাব বনাম জয়পুরহাট মহিলা ফুটবল একাদশ। আমাদের এই মাঠে বিকেল সাড়ে তিন ঘটিকার সময় আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হবে। আমরা দেখছি দর্শক কানায় কানায় পরিপূর্ণ, অত্যন্ত প্রাণবন্তভাবে আমাদের খেলাটি উপভোগ করছেন। হাজার হাজার দর্শকের মেলা। শুধু পুরুষ দর্শক নয়, মহিলাদের মহিলাদের সমাগমে অনেক লক্ষণীয়। আমাদের গ্যালারি, স্কুল মাঠের ছাদ, বারান্দা সহ আরো অনেক জায়গায় আমরা লক্ষ্য করছি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের মাঠ উপযুক্ত, পরিবেশ উপযুক্ত এবং আবহাওয়া অনুকূলে। দক্ষ রেফারি এবং সুদক্ষ প্লেয়াররা তাদের খেলা নৈপুণ্য প্রদর্শন করছেন আমাদের আজকের মাঠে।
কার কাছে গেলা দেয় আল্লাহ।
সুন্দর ড্রিবলিংয়ের চেষ্টা কিন্তু না প্রতিহত করলেন বিপরীত খেলোয়াড়েরা। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিরাজগঞ্জ আসমা প্রথম গোলটির দেখা পেয়েছিলেন। সেই গোলের দেখায় গোলকে আগলিয়ে রেখে আরো পাঁচ পাঁচটি গোল তার দল করেছে। আসমার প্রশংসা না করলেও নয়, তার বুলেট প্রুফ শট আমরা দেখেছি। তিনি লিডিংয়ে এগিয়ে নিয়েছেন। আমাদের টুর্নামেন্টের সেরার পুরস্কারের দৌড়ে এগিয়ে গেলেন সিরাজগঞ্জের আসমা। আমরা অবশ্যই তাদেরকে সামনের সেমিফাইনাল ম্যাচে দেখতে পারবো ইনশাল্লাহ। তার আগে আমাদের উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার তিনই অক্টোবর আমাদের এই একই মাঠে। অংশগ্রহণ করবে বগুড়া স্পোর্টিং ক্লাব বনাম জয়পুরহাট স্পোর্টিং ক্লাব। আজকের খেলায় যে দলটি অংশগ্রহণ করবে তারা সরাসরি সেমিফাইনালে উন্নীত করবে। আমাদের টুর্নামেন্টটি
চ্যানেল কি মনিটাইজেশন?
এর থেকে অনেক ভালো আমরা কিছু করার চেষ্টা করব। আপনারা জানেন জানেন আপনারা জানেন আমাদের এই দহপাড়া ঐতিহাসিক এই খেলার মাঠে আমরাই প্রথম আমরাই প্রথম ক্রিকেটের ডে নাইট ডে নাইট খেলার আয়োজন করার সাহস দেখিয়েছিলাম এবং সেটা অনেক সুন্দরভাবে সফল হয়েছিলাম, যেটা মূলত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে, ঢাকাতে হয়ে থাকে, বড় বড় স্টেডিয়ামে হয়ে থাকে।
কে রে তোরা কেমন খেলিস রে?
আমরা আমরা এই দহপাড়া হাই স্কুল মাঠে ইতিপূর্বে আমরা।